নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। জ্যোতিষবিদ্যার চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের উপস্থাপনা জ্যোতিষশাস্ত্রে আসল রত্ন পাথরের উৎপত্তি ও গুণাগুণ। রত্ন কিভাবে আমরা চিনব? মানব জীবনে প্রায় আশি প্রকার রত্ন পাথর ব্যবহার করে থাকে। তার মধ্যে জ্যোতিষশাস্ত্রে নয়টি গ্রহের জন্যে নয়টি রত্নের কথা বলেছেন। এই নয়টি রত্ন ছাড়া বাকি সবগুলা হচ্ছে উপরত্ন এবং বাকি সবগুলোকে উপরত্ন হিসাবেই আখ্যায়িত করেছেন। এই নয়টি রত্ন আবার দুটো বিভাগে বিভক্ত। একটি হলো খনিজ রত্ন আর একটি হলো জৈব রত্ন। অর্থাৎ নয়টির মধ্যে ষাটটি হলো খনিজ রত্ন এবং দুটি হলো জৈব রত্ন। এই নয়টি ছাড়া বাকি সবগুলো হচ্ছে উপরত্ন। ষাটটি খনিজ রত্ন হলো হীরাচুনি, রক্তপ্রবাল, পীতপোখরাজ, নীলা, গোমেদ, ক্যাটসাই। আর বাকি দুটো হলো জৈব রত্ন, এরা হলেন মুক্তা ও প্রবাল। জৈব রত্ন সমুদ্রে পাওয়া যায়। খনিজ রত্ন অর্থাৎ খনিজ পাথর যেগুলি পাওয়া যায় ভূগর্ভস্থ খনি থেকে, ভূগর্ভস্থ খনি থেকে উত্তোলিত পাথর থেকে সংগ্রহকৃত রত্নকে খনিজ রত্ন পাথর বলা হয়। রত্ন আমরা কিভাবে চিনব? প্রতিটি রত্নেই রাসায়নিক উপাদান থাকে। সেই রাসায়নিক উপাদানগুলো থেকেই আমরা রত্ন চিনে থাকি। যেমন হীরাতে কার্বন থাকে, পান্নাতে বেরিলিয়াম, অ্যালুমিনিয়াম ও সিলিকেট থাকে, ক্যাটসাইতে বেরিলিয়াম, অ্যালুমিনিয়াম ও মিশ্র অক্সাইড থাকে। এছাড়া পোখরাজ অ্যালুমিনিয়াম সিলিকেট থাকে, চুনিতে থাকে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং নীলাতে অ্যালুমিনিয়াম সিলিকেট থাকে। প্রবালে সমুদ্রের ক্যালসিয়াম কার্বনেট থাকে, গোমেদে ক্যালসিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম, লোহা, ক্রোমিয়াম ও অ্যালুমিনিয়ামের মিশ্র সিলিকেট থাকে। খনিজ রত্নের নির্দিষ্ট পরিমাণে বিশেষ রাসায়নিক গুণযুক্ত অজৈব রাসায়নিক পদার্থ বিদ্যমান। বেশিরভাগ ক্ষেত্রে খনিজ রত্নে রাসায়নিক উপাদানগুলা নির্দিষ্ট অনুপাতে থাকায় বিশুদ্ধ বলে গণ্য করা হয়।
প্রকৃত জ্যোতিষীয় ভাষায় রত্ন পাথর একশো শতাংশ কাজ করতে পারে না। রত্ন মানব দেহে বড়জোর ষাট থেকে সত্তর শতাংশ কাজ করে থাকে এবং উপরত্ন কাজ করে বিশ থেকে পঁচিশ শতাংশ। আসল রত্ন চেনেন একমাত্র অভিজ্ঞ জ্যোতিষ ও রত্ন ব্যবসায়ী জোহরি। এছাড়া অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে রত্ন পাথর কিনে সাধারণ মানুষ প্রতিনিয়ত বিড়ম্বনার শিকার হয়ে থাকে। পরিণামে জ্যোতিষ সমাজের মূল্যবোধ নষ্ট হয়। জ্যোতিষ হচ্ছে জ্যোতি দেখানো, আলো দেখানো, রাস্তা দেখানো, সেখানে ভয় দেখানো নয়। আর এই রত্ন সম্পর্কে অর্থাৎ রত্ন পাথর সম্পর্কে ধারাবাহিকভাবে আমি তুলে ধরব, যদি আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব পাই। নমস্কার।